হঠাৎ করেই বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকার রাশিয়া এবং ক্রোয়েশিয়া সফরে গেছেন। এটার অনেকেই আমার কাছে জিজ্ঞেস করেছেন যে হঠাৎ কেন এই সফর। আসলে এই যে বাংলাদেশে বাংলাদেশের প্রধান উপদেষ্টা কয়েকদিন আগে যে চীন সফরে গেলেন এবং সেখানে তিনি এই ভারতের সেভেন সিস্টার স্টেট এবং চীনকে নিয়ে এমন একটা বেফাস কথা বলে ফেলেছেন, যেটা নিয়ে এই পুরো সাউথ এশিয়া একটা উত্তেজনা তৈরি হয়েছে বাংলাদেশ এবং ভারতের মধ্যে, এবং ভারত বিষয়টা খুব ভালোভাবে নেয়নি। এবং ডক্টর ইউনূস যে এই চায়নাকে জড়িয়ে এই কথাটা বলেছেন, এটা কিন্তু চীন নিজেও বেশ বিব্রত হয়েছে, কারণ চীনের সাথে ডক্টর ইউনূসের এই ভারতের সেভেন সিস্টার বা এসব নিয়ে কখনো কোনো আলোচনা হয়নি। অনেকটা ডক্টর ইউনূস অনেকটা আগ বাড়িয়েই চায়নাকে ভারতের সাথে সেভেন সিস্টার বা অন্যান্য ইস্যুতে একটা মুখোমুখি অবস্থানে দাঁড় করানোর চেষ্টা করছে, এবং ইউনূস এবং পাকিস্তানের একই উদ্দেশ্য, ইউনূসকে হাওয়া দিচ্ছে আইএসআই। তো এই অবস্থায় এই ভারতের সাথে বাংলাদেশের টেনশন কমানোর জন্য অনেকটা দায়িত্ববোধের পরিচয় দিয়ে বাংলাদেশের সেনা প্রধান রাশিয়া সফরে গেছেন। তার সফরের অন্যতম উদ্দেশ্য হলো যে রাশিয়ার মাধ্যমে চীনকে বোঝানো এবং চীন যেন কোনো রকমের এই বাংলাদেশকে কেন্দ্র করে কোনো সংঘাতে না জড়ায় বা ভারতের সাথে কোনো সংঘাতে না জড়ায়। তো এই এই রিকোয়েস্টটা করার জন্যই প্রধানত আমাদের সেনাপ্রধান গিয়েছেন। এবং আপনারা জানেন যে বাংলাদেশ ভারত সম্পর্ক যে পর্যায়ে থাকুক রাজনৈতিকভাবে, এই দুই দেশের সেনাবাহিনীর মধ্যে সম্পর্কটা কিন্তু এখন পর্যন্ত একটা পেশাদারিত্ব বজিয়ে রেখেছে। এবং এখানে ভারতীয় সেনাবাহিনীও তাদের পক্ষ থেকেও একটা ভূমিকা আশা করা হচ্ছিল যে বাংলাদেশের সেনাপ্রধান হয়তো এরকম কোন একটা ভূমিকা রাখবেন, যাতে চীনের সাথে বাংলাদেশকে নিয়ে ভারতের মধ্যে কোনো উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি না হয়। তো এই কারণে যখন জেনারেল ওয়াকার রাশিয়ায় যাবেন বলে প্ল্যান করেছেন, ঠিক তখনই আবার এই ট্যারিফ নিয়ে আমেরিকার সাথে চায়নার একটা বেশ বড় রকমের বাণিজ্য যুদ্ধ বা ট্রেড ওয়ার শুরু হয়ে গেছে। আপনারা জানেন যে ট্রাম্প পৃথিবীর প্রায় সব দেশের সাথেই একটি মানে দ্বিপাক্ষিক ভিত্তিতে একটা শুল্ক আরোপ করেছে, এবং সেই শুল্কে মোটামুটি পৃথিবীর অর্থনীতিতে একটা টালমাটাল অবস্থা, শেয়ার বাজারে ধস। তো বিভিন্ন দেশ থেকে চিঠি লেখা হয়েছে ট্রাম্পকে এই শুল্ক বা ট্যারিফ পুনর্বিবেচনা করার জন্য। বাংলাদেশ থেকেও চিঠি লেখা হয়েছে। যেটা করেছে এই এত দেশের অনুরোধ পেয়ে ট্রাম্প প্রশাসন অধিকাংশ দেশের সাথে আগামী নব্বই দিনের জন্য এই নতুন করে ঘোষিত ট্যারিফটাকে স্থগিত করেছে, কিন্তু সেটা চায়নার সাথে করেনি। চায়নার সাথে একেবারে চোখে চোখ রেখেই ট্যারিফ যুদ্ধটা চলছে। আমেরিকা ট্যারিফ বাড়িয়েছে, চায়নাও ট্যারিফ বাড়িয়েছে, এখন দুই দেশেরই ট্যারিফটা একটা অস্বাভাবিক পর্যায়ে পড়ে গেছে। তো এই মুহূর্তে চায়না ভারতের দিকে হাত বাড়িয়েছে এবং চায়না চাচ্ছে যে প্রয়োজনে আমেরিকায় তাদের এক্সপোর্ট কমিয়ে তারা অন্য অন্য দেশে এক্সপোর্ট করবে, এবং ইন্ডিয়া একটা বড় বাজার, চায়না ইটসেলফ একটা বড় বাজার। সো এই অবস্থায় চায়না যে মুহূর্তে ভারতের কাছে সহায়তা চাচ্ছে, এই বাণিজ্য যুদ্ধে চীন ভারতের সাথে এক হয়ে কাজ করতে যাচ্ছে, ঠিক সেই মুহূর্তে ডক্টর ইউনূস অনেকটা ব্যাককলের মতো চায়নাকে ভারতের সাথে সংঘাতে জড়িয়ে দিতে যাচ্ছে। তো এটা তো চায়নাও যে এই মুহূর্তে চাইছে সেটা না। তো এখন সেনাপ্রধান যদি রাশিয়া সফর করেন এবং রাশিয়ার মাধ্যমে চায়নাকে এটা এই অনুরোধটুকু করা যায়, এবং আমার মনে হয় যে রাশিয়া চায়নাকে অনুরোধ করার আগেই চায়না নিজেরাই অনেকখানি কনভিন্সড যে এই অবস্থায় ভারতের সাথে মিলেমিশে তাদের এই ট্রেড ওয়ার এবং গ্লোবাল অন্যান্য সিচুয়েশন ফেস করা উচিত। তো যারা জানতে চেয়েছেন যে কেন জেনারেল ওয়াকার রাশিয়া গিয়েছে, তিনি আসলে গিয়েছেন যে দেশের একটা বৃহত্তর স্বার্থেই গিয়েছেন। তিনি চাইছেন না যে এই মুহূর্তে বাংলাদেশ কোনো একটা যুদ্ধে জড়াক। এদিকে ডক্টর ইউনূসের কথা হইলো যুদ্ধ টুদ্ধ বুঝি না, যে করেই হোক ক্ষমতায় থাকতে হবে, এবং ক্ষমতায় থাকার জন্য প্রয়োজনে তিনি আরাকান আর্মির সাথে যুদ্ধ করবেন, ভারতের সাথে সেভেন নেক নিয়ে যুদ্ধ করবেন, তার তার কোনো আপত্তি নাই। কারণ বাংলাদেশ ধ্বংস হইলেও তার সমস্যা না, তার হইলো তার ক্ষমতা চাই, তার সাঙ্গপাঙ্গ নিয়ে লুটপাট করা চাই। তো সেই যারা আমার কাছে জানতে চেয়েছিলেন তাদের কাছে আমি খুব বিশ্বস্ত সূত্রে এই তথ্যগুলো পেয়েছি এবং আমি একটু সময় নিয়েছি, কারণ আমি এই তথ্যগুলো পেয়ে একটু ভেরিফাইও করেছি। তো দেখা যাক বাংলাদেশ চায়নাকে নিয়ে ভারতের সাথে খেলার যে একটা প্ল্যান করেছিল অনেকটা ভিলেনের মতো, ডক্টর ইউনূসের সেই প্ল্যানটা মনে হয় না আপাতত কাজে লাগবে।